শেখ শাহজাহানের মতো যে এলিমেন্ট, আমি এখনো মনে করি এরা হচ্ছে ক্রীড়নক। আসল যে মাথা সে কিন্তু ওই কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো। বিস্তারিতভাবে বারবার বলেছি যে এটা শুধু একটি মাত্র দুর্নীতি নয়, সমস্ত দুর্নীতিগুলো সম্পৃক্ত হয়ে পৃথিবীর ভয়ঙ্করতম মাফিয়া চক্র, ড্রাগ র্যাকেট, বেআইনি অস্ত্র চোরাচালান চক্র এবং সন্ত্রাসবাদী সংগঠনের মাধ্যমে অপারেট করে। এরা যে কত ভয়ঙ্কর ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার জানতে পেরেছিল। এবং সেই জন্য আমি বলেছিলাম, যখন এই শাহজাহান নামের বেড়ালটাকে তোলা হয় তখনই আমি বলেছিলাম যে কেন্দ্রীয় এজেন্সি এর পায়ের নিচের মাটি এত গরম করে দেবে যে ওর জুতোতেও ফোসকা পড়ে যাবে। এবং আমি বারবার বলেছিলাম শুধু সিবিআই ইডি নয়, Directorate of Revenue Intelligence, Narcotics Control Bureau, আমাদের বৈদেশিক বিশেষ এজেন্সি এবং আমাদের এনআইএ সবাই ইনভলভ হবে। কারণ এর সঙ্গে আমি আবার বলছি, পৃথিবীর ভয়ঙ্করতম মাফিয়া চক্র এবং সন্ত্রাসবাদীদের সরাসরি যোগ রয়েছে।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এখানেও তাহলে ভাইপো যোগ। আবার প্রশ্নটা করছি, এখানেও তাহলে ভাইপো যোগ শাহজাহান কেলেঙ্কারিতে। কেন প্রশ্নটা করছি? ভাইপো বলেছেন মনে আছে কি করেছে শাহজাহান? দেখাবো, প্রত্যেকটা ভিডিও দেখাবো। গরু, কয়লা, বালি, পাথর শিক্ষার পর শেষ পর্যন্ত মাছের পেটেও মাদক, বিদেশে পাচার, এবং শেষ পর্যন্ত মাদক বিদেশ থেকে আমদানি, আফগানিস্তান থেকে মাদক আমদানি, দুবাই এয়ারপোর্ট থেকে মাদক আমদানি। আমি আপনি পারবো? আপনি পারবেন? আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি অবৈধ ব্যবসা করেন, আপনি পারবেন? বুকে হাত দিয়ে বলুন তো, কোনো সাধারণ মানুষ পারবে যদি সর্বোচ্চ স্তরের যোগাযোগ এবং সম্পর্কটা না থাকে? তাহলে দুবাই থেকে আপনি এইভাবে সাতচল্লিশটা বস্তায় মাদক নিয়ে আসতে পারবেন এই পশ্চিমবঙ্গের মাটিতে? গুজরাট এটিএসকে আসতে হলো সেটা ধরার জন্য, এ রাজ্যের পুলিশ পিছু পিছু গেল। এটাই হচ্ছে কাহিনী। শেষ পর্যন্ত শেখ শাহজাহান কাণ্ড ক্রমশ টার্নিং পয়েন্টের দিকে যাচ্ছে। আপনারা জানেন, শেষ পর্যন্ত বসিরহাট কোর্ট সেখানে ইডিকে জিজ্ঞাসাবাদের জন্য সুযোগ দিয়েছিল গত শনিবার, এবং সাড়ে চার ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বসিরহাট কোর্টের অনুমতি নিয়ে ইডি যখন সরাসরি বসিরহাট সংশোধনাগারে পৌঁছেছিল, সাড়ে চার ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে অ্যারেস্ট করে এবং শেষ পর্যন্ত গত পরশু দিন কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে শেখ শাহজাহানের বিষয় বিষয়ে অ্যাপিল করে যে আমরা তাকে কাস্টাডিতে নিতে চাই, এবং বিকেল চারটের মধ্যে ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালত বসিরহাট কোর্ট থেকে, বসিরহাট সংশোধনাগার থেকে শেখ শাহজাহানকে নিয়ে আসার নির্দেশ দেন এবং শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে তেরোই এপ্রিল পর্যন্ত ইডির কাস্টাডিতে দিয়ে দেয়। এটা হচ্ছে এন্টায়ার স্টোরির ব্রিফিং। এবং সেইখানে দাঁড়িয়ে যখন আদালতে ইডি বারবার করে সমস্ত তথ্যগুলো পেশ করছে, তখন বেরিয়ে আসছে কত টাকার স্ক্যাম। আমরা শুনেছিলাম শেখ শাহজাহান এক হাজার কোটি টাকারও উপরে স্ক্যামের সঙ্গে যুক্ত, একশো সাঁইত্রিশ কোটি টাকা ব্যাংক থেকে তিনি অপারেশন করেছেন, ভাবতে পারেন?
কোনোদিন নামগুলো শুনেছেন? শেখ সাবিনা ফিশারি, কোনোদিন নাম শুনেছেন? ম্যাগনাম এক্সপোর্ট, কোনোদিন নাম শুনেছেন? সাবিনা ফিশারি এক্সপোর্ট? একটার পর একটা নাম রিভিল হচ্ছে এবং সেইখান থেকে বেরোচ্ছে কত হাজার কোটি টাকার ডিলিং হয়েছে, কত কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, কত কোটি টাকা কালো টাকা সাদা করে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে চিংড়ি এক্সপোর্টের পেছনে, নানান কাহিনী। সেই নিয়ে আমরা বারবার বাংলার বার্তায় আপনাদের কাছে বিভিন্ন এপিসোড করেছিলাম। দীপাঞ্জন চক্রবর্তী একাধিকবার সেই নিয়ে মুখ খুলেছেন এবং সেটাই প্রমাণিত হচ্ছে। তিনটে ময়ের ময়ের সংযোগ, মানব পাচার, ভাবতে পারেন কিডনি বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে এই বাংলা থেকে। কে করছেন? শেখ শাহজাহানের বাহিনী করেছেন দিনের পর দিন। আর সেই শেখ শাহজাহান সম্বন্ধে বলা হচ্ছে কী করেছে শাহজাহান? মাদক পাচার কে করেছেন? শেখ শাহজাহানের বাহিনী। সেগুলোই রিভিল হচ্ছে একটার পর একটা। ইতিমধ্যে একশো সাঁইত্রিশ কোটি টাকা আইডেন্টিফাইড। মাছ, তিনটে ম, মাদক, মাছ এবং মানব পাচার, তিনটে এপিসোডের সঙ্গে যুক্ত হয়ে গেছে শেখ শাহজাহানের নাম। সেই জন্যই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য প্রাণান্তকর চেষ্টা করেছিল নবান্ন। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে এবং আপনারা জানেন, আমি বলছি বলে না, বারবার সেই কাহিনী সারফেসে এসছে, যেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন কালীঘাট ডেসপারেটলি, ভাইপো ডেসপারেটলি চেষ্টা করেছেন শেখ শাহজাহানকে যাতে ইডি বা সিবিআইয়ের হাতে তুলে না দিতে হয়। ছাপ্পান্ন দিন তাকে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর কোর্টের নির্দেশে justice Jai Singh, justice Harish Tandon, justice chief justice Kolkata high court, সেখান থেকে দিল্লি, দিল্লিতে জাস্টিস সঞ্জীব খান্না, সেখান থেকে চিফ জাস্টিসের বেঞ্চ, সেখানেও না পেয়ে আবার জাস্টিস সঞ্জীব খান্না, এই করে সাত দিনের এই লড়াই শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করতে বাধ্য করেছিল শেখ শাহজাহানকে। তারপর সেই শেখ শাহজাহান সিবিআইয়ের হাতে বেশ কিছুদিন যাওয়ার পর সেখান থেকে যখন বসিরহাট জেলের মধ্যে আবার জেল কাস্টাডি দিয়ে দেওয়া হলো, তখনই আমাদের সন্দেহ হয়েছিল। আমরা বলেছিলাম যে এবার বসিরহাট ওই জেল থেকে বসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল থেকে বসে, রাজ্য সরকারের সমস্ত জেল থেকে বসে অপারেশন চালান না এ রাজ্যের তথাকথিত কালপ্রিট ক্রিমিনালগুলো। শেখ শাহজাহান এবার বসিরহাট ওই সংশোধনাগার থেকে বসে বসিরহাটের ইলেকশনটা কন্ডাক্ট করবেন, আমরা প্রথম বলেছিলাম। আমাদের সেই সংশয়, সেই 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 সন্দেহটা ক্রমশ দানা বেঁধেছিল। পরবর্তীকালে ইডি বুঝতে পেরেছিল এবার শেখ শাহজাহান ওইখান থেকে বসে সমস্ত অপরাধীদের, সাক্ষীদের লোপাট করার চেষ্টা করবেন, ফলত তারা দ্রুত ব্যবস্থা নেন এবং শেষ পর্যন্ত ইডির বিশেষ আদালতে যান এবং জাস্টিস শুভেন্দু সাহার বেঞ্চ রায় দেন এবং শেষ পর্যন্ত তেরোই এপ্রিল পর্যন্ত শেখ শাহজাহানকে ইডির কাস্টাডিতে দেন। এই ইডির কাস্টাডিতে দেওয়ার পরই বাংলার মানুষ জানতে পারছে এই তিন ময়ের সংযোগ, একটার পর একটা রিভিলিয়েশন এবং চমকে দেওয়া। আমি খালি ভাবছিলাম, ভাবুন তো আপনি দুবাই এক্সপোর্ট, দুবাই এক্সপোর্টের নাম আপনি কোনোদিন শুনেছেন? আমি তো শুনিনি। জাভেল আলী পোর্ট, জাভেল আলী পোর্টের নাম কোনোদিন শুনেছেন? সেইখান থেকে আসছে kolkata এয়ারপোর্ট এবং সাতচল্লিশটা বস্তা মাদক পাচার হয়ে, এবং গুজরাট এটিএস খবর পেয়েই লিঙ্ক জানতে পেরেই সোজা চলে এসে ঝাঁপিয়ে পড়ছে, সেটা উদ্ধার করছে। কেন এই এই শেখ শাহজাহানকে লুকোনোর চেষ্টা হয়েছিল? এই শেখ শাহজাহানের এত ক্ষমতা, এত পড়াশোনা, দুবাই থেকে আফগানিস্তান সমস্ত জায়গায় তার সাম্রাজ্য বিস্তৃত করতে পারবে। আমরা কেউ ভেবেছিলাম বাকিবুর রহমান দুবাইয়ে একটার পর একটা ফ্ল্যাট কিনেছেন, শুনেছিলাম, আমরা চমকে উঠেছিলাম। কিন্তু শেখ শাহজাহান একটা সন্দেশখালীর প্রান্তিক এলাকার, সেই এলাকা থেকে প্রচুর টাকার মালিক হওয়ার পর তিনি দুবাই চলে যেতে পারেন, তিনি আফগানিস্তানে লিঙ্ক তৈরি করতে পারেন। সর্বোচ্চ প্রভাবশালীর যদি সম্পর্ক না থাকে, নিশ্চিতভাবে বলছি, সম্পর্ক সর্বোচ্চ প্রভাবশালীরা আছে, ব্যবসায়িক সম্পর্ক আছে, তার জন্যই বলতে পারেন তিনি। কি করেছে শাহজাহান? আজকে এই প্রতিবেদনের এই পর্বে আমি এই পুরো বিষয়টা নিয়ে একটা ছোট্ট সিনপসিস রিপোর্ট রিপাবলিক বাংলায় ময়ূখ রঞ্জন ঘোষ ভারী সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আজকের প্রতিবেদনের এই পর্বে সেটা আগে শোনাব।
দেখো, এই মুহূর্তে যে যে খবর আমরা আমরা পাচ্ছি, সূত্রর খবর, শেখ শাহজাহান কিন্তু আরো বিপদে পড়তে চলেছেন। শেখ শাহজাহানের বিরুদ্ধে এর আগেও বারবার বিভিন্ন এজেন্সি খোঁজ খবর নিয়েছিলেন এবং তোমার মনে থাকবে আমরা ফেব্রুয়ারি মাসেও একটি খবর ব্রেক করেছিলাম, যে খবরটি ডিআরআই এর ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের, ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স বা শুল্ক দপ্তরের যারা গোয়েন্দারা রয়েছেন তারা দু হাজার বাইশ সালে দুবাইয়ের জাবেল আলী পোর্ট থেকে, একটি বন্দর থেকে কনসাইনমেন্ট আসে, একটি জাহাজ আসে kolkata বিমানবন্দরে এবং kolkata বিমানবন্দরে যখন জাহাজটি আসে চল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশটা নির্দিষ্টভাবে বলতে গেলে বস্তা তারা তারা সার্চ অপারেশনে জাহাজের মধ্যে থেকে পান, যার মধ্যে থেকে বিপুল পরিমাণে হেরোইন পাওয়া যায়। হেরোইনগুলো কোটি টাকার হেরোইন বলেই ধারণা করা হয় এবং তারপরেই খোঁজ খবর করা হয়। তাতে জানা যায় একটি নির্দিষ্ট সংস্থা বা শরীফুল বলে একজনের নামে এই গোটা কনসাইনমেন্টটা বুক হয়েছিল, যেটা দুবাই থেকে kolkata য় আসে এবং একে যে টাকা দিয়েছিল সেই টাকাটা আসে সাবিনা এন্টারপ্রাইজের নামে। বা সাবিনা এন্টারপ্রাইজটা কি, কেন, এই সমস্ত কিছুর থেকেও বড় কথা হচ্ছে সাবিনা এন্টারপ্রাইজের সাথে শেখ শাহজাহান কিভাবে যুক্ত। সাবিনা এন্টারপ্রাইজ হোক বা সাবিনা এন্টারপ্রাইজের পাশাপাশি সাবিনা ফিশিং এক্সপোর্টস বলে যে কোম্পানিটা, যেটা এখন ইডির স্ক্যানারে রয়েছে, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু নির্দিষ্টভাবে যে কাজটা করেছে সেই কাজটা হলো একটা ব্যবসা দেখিয়েছে কিন্তু তার পেছনে আরেকটা ব্যবসা পরিচালনা করেছে। শাহজাহানের ড্রাগ কানেকশন খুব নির্দিষ্টভাবে বলতে গেলে শেখ শাহজাহান মাছের পেটের মধ্যে কি ড্রাগস পাচার করতো? এর আগেও আমরা বহু সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে কি শেখ শাহজাহান মাছের বাক্সের মধ্যে হেরোইন পাচারের সঙ্গে যুক্ত ছিল? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। তার কারণ ডিআরআই, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এরা প্রত্যেকে নার্কো ড্রাগস কানেকশন যেটাকে বলা হয়, নার্কো মানি যেটাকে বলা হয়, অর্থাৎ ড্রাগের থেকে কোনো অর্থ উপার্জন হয়েছে কিনা, এটা ক্রিমিনাল অফেন্স, সেইটার দিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ঢুকছে। এবং আমরা আমরা ধারণা করছি যেভাবে গতি প্রকৃতি এগোচ্ছে তাতে করে আরো সংস্থা এই গোটা যে ইনভেস্টিগেশনটা রয়েছে সেই ইনভেস্টিগেশনের মধ্যে ঢুকতে পারে।
কি করেনি শাহজাহান বলুন তো? আপনারা শুনলেন সমস্ত বিষয়টা, কেউ আমরা জানতে পারতাম পাঁচই জানুয়ারি ইডির অফিসারদের যদি শাহজাহান বাহিনী সেদিনকে না মারত, আমরা কেউ জানতে পারতাম, কেউ বুঝতে পারতাম, কার কারুর পক্ষে জানা সম্ভব ছিল রাত দুটোর সময় ওই শেখ শাহজাহান বাহিনী রাত দুটোর সময় পিঠে বানানোর জন্য মহিলাদের ডেকে নিয়ে যাওয়া হতো, কেউ আমরা জানতে পারতাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির এই অসভ্যতা, এন্টায়ার সন্দেশখালী গ্রামের রেখাপাত্রকে আমরা কেউ চিনতে পারতাম? আসলে গ্রাম বাংলাটা মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই চালান, এটাই হচ্ছে আসল ইতিহাস। আর সেই গ্রাম বাংলায় দাঁড়িয়ে এক একজন শেখ শাহজাহান, শৌকত, জাহাঙ্গীর, মুদাস্সার, কাইজারদের কিভাবে একটা রাষ্ট্রীয় দল, একটা সরকারি দল কিভাবে প্রমোট করে, সেটা বোধহয় তার জ্বলন্ত প্রমাণ। আজকের এই প্রতিবেদন আমি দীর্ঘায়িত করবো না। আমি সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে গিয়েছিলাম, আমি তাকে সরাসরি বললাম যে আপনি তো চিংড়ি ব্যবসার পেছনে যে মাদক পাচার, চিংড়ি ব্যবসার পেছনে যে কালো টাকাকে সাদা করার যে পরিকল্পিত একটা চেষ্টা আপনি দিনের পর দিন বলে গেছেন, বাংলার মাটিকে মানুষকে বলে গেছেন, অনেকে বিশ্বাস করেনি। মাদক প্রচার, মানব অঙ্গ প্রচার, ভাবতে পারেন কিডনি ট্রান্সপ্ল্যান্টেশনের সেই কিডনি বিদেশে পাচার করছে, রোহিঙ্গাদের বাংলা এসে বসবাস করাচ্ছেন, এখানকার চিংড়ি বিদেশে পাচার করছেন এবং সেই চিংড়ি বিদেশে পাচারের পেছনে যারা একশো টাকা হয়তো একশো ডলার দাম, সেটাকে পাঁচশো ডলার করে কলকাতায় ফিরিয়ে নিয়ে আসছেন। দীপাঞ্জনবাবু বলেছেন, ওনা অনেকে বিশ্বাস করিনি, কিন্তু আজকে প্রত্যেকটা ইডির প্রত্যেকটা তথ্য যা কোর্টে একটার পর একটা রিভিল করছেন, প্রত্যেকটা তথ্য কিন্তু একদম জীবন্ত দলিল হয়ে আসছে। আজকের এই প্রতিবেদন আমি দীর্ঘায়িত করবো না, আমি শুধু আপনাদের সেই স্মরণ করিয়ে দেবো সেই স্মৃতিচিহ্নটুকু যেটা রেখে গেছেন আমাদের প্রিয় ভাইপো, যিনি বলেছেন শেখ শাহজাহান কী করেছে, কিছু করেনি তো। সেই শেখ শাহজাহান কি করেছে যে যিনি প্রশ্ন করেছিলেন তিনিও শুনুন। নিশ্চিতভাবে ময়ূখ রঞ্জন ঘোষ যে ঘটনাটা বললেন তিনি শুনেছেন কিনা জানি না, তার শোনা উচিত। আর আজকে দীপাঞ্জন চক্রবর্তী সমস্ত বিষয়টা ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন, সিনপসিস করেছেন। বাংলার মানুষ জানুন, যারা তৃণমূল কংগ্রেসকে এখনও সামান্য ভোট টোট দেন বা ভোটের সমর্থনটা যোগান, যাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লুঠেরার কালীঘাটে লুঠেরা কোম্পানি সম্বন্ধে সামান্য সেন্টিমেন্ট আছে, সামান্য দুর্বলতা আছে, তারাও আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে ভাবুন যে কি পুষে রেখেছেন, দুধকলা দিয়ে কোন সাপকে বাংলায় পুষে রেখেছেন যারা এই শেখ শাহজাহানের ডাইনেস্টি তৈরি করেন শুধুমাত্র ব্যবসায়িক মুনাফা, টাকা লুঠের জন্য, লোভের জন্য। দল কত টাকা পেয়েছে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, বলুন তৃণমূল কংগ্রেস কত টাকা বেনিফিট পেয়েছেন শেখ শাহজাহানের কাছ থেকে, বলুন শেখ শাহজাহানের সঙ্গে কোন ভাইপো, কোন প্রভাবশালী ভাইপোর ব্যবসায়িক সম্পর্ক আছে, না হলে তিনি কখনো দুবাই, কখনো আফগানিস্তান থেকে মাদক এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারেন, ভাবা যায়? কোনোদিন বাঙালি ভাবতে পেরেছে রাজনৈতিক নেতারা এই স্তরেই বাংলাকে নিয়ে যাবে? আমরা তো দেখেছি ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে, আমরা তো দেখেছি পরবর্তীকালে সিদ্ধার্থ শঙ্কর রায়, অজয় মুখোপাধ্যায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রফুল্লচন্দ্র সেন, অনেক মুখ্যমন্ত্রী দেখেছি। কোনোদিন এই স্তরে লুঠেরা রাজত্বকে প্রমোট করছে একটা সরকারি দল এবং সেই সরকারি দলের পরিবার, না শুনলে ইতিহাস কোথায় অধরাই থেকে যেত। আজকের এই প্রতিবেদন আমরা দীপাঞ্জন চক্রবর্তীর কথা শুনবো, আর অবশ্যই ভাইপো কীভাবে ডিফেন্ড করেছেন এই শেখ শাহজাহানকে সেই বক্তব্যটাও শুনবো। শুনুন।
দেখুন সন্ময়দা, আমি প্রথমেই আপনার বাংলার বার্তার দর্শকদের বা বাংলার মনের দর্শকদের মনে করিয়ে দেব যে আমরা খুব সুস্পষ্টভাবে আট মার্চ, এইট মার্চ, আট মার্চের বাংলার বার্তায় আমরা বিস্তারিতভাবে আমি আলোচনা করে বুঝিয়েছিলাম যে শয়ে শয়ে কোটি টাকা এই আলী ভাইপো আলী পিসির শয়ে শয়ে কোটি টাকা যেগুলো বিভিন্ন সূত্র থেকে চুরি করে, চাকরি বিক্রি করে, গরু কয়লা সমস্ত পুরো দুর্নীতি, খাদ্য দুর্নীতি, এই সব টাকাগুলো শেখ শাহজাহানের চিংড়ির মাছের ব্যবসার মাধ্যমে বিদেশে গেছিল এবং বিদেশ থেকে ওভার ইনভয়েসিং করে ওই কালো টাকাটা সাদা হয়ে ভারতবর্ষে আবার বাংলাতে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। কিরকম ভাবে হয়েছিল আমি দর্শক শ্রোতাদের বলবো, বাংলার বার্তার আট মার্চের প্রোগ্রামটা আরেকবার ইউটিউব থেকে নিয়ে নিন, দেখবেন আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তার আগে আমি বিশেষ করে রিপাবলিক বাংলাতেও খুব বিস্তারিতভাবে এবং বাংলার বার্তাতেও বিস্তারিতভাবে বলেছিলাম যে এই শেখ শাহজাহানের মতো যে এলিমেন্ট, আমি এখনো মনে করি এরা হচ্ছে ক্রীড়নক। আসল যে মাথা সে কিন্তু ওই কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো। বিস্তারিতভাবে বারবার বলেছি যে এটা শুধু একটি মাত্র দুর্নীতি নয়, সমস্ত দুর্নীতিগুলো সম্পৃক্ত হয়ে পৃথিবীর ভয়ঙ্করতম মাফিয়া চক্র, ড্রাগ র্যাকেট, বেআইনি অস্ত্র চোরাচালান চক্র এবং সন্ত্রাসবাদী সংগঠনের মাধ্যমে অপারেট করে। এরা যে কত ভয়ঙ্কর ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার জানতে পেরেছিল। এবং সেই জন্য আমি বলেছিলাম, যখন এই শাহজাহান নামের বেড়ালটাকে তোলা হয় তখনই আমি বলেছিলাম যে কেন্দ্রীয় এজেন্সি এর পায়ের নিচের মাটি এত গরম করে দেবে যে ওর জুতোতেও ফোসকা পড়ে যাবে। এবং আমি বারবার বলেছিলাম শুধু সিবিআই ইডি নয়, Directorate of Revenue Intelligence, Narcotics Control Bureau, আমাদের বৈদেশিক বিশেষ এজেন্সি এবং আমাদের এনআইএ সবাই ইনভলভ হবে। কারণ এর সঙ্গে আমি আবার বলছি, পৃথিবীর ভয়ঙ্করতম মাফিয়া চক্র এবং সন্ত্রাসবাদীদের সরাসরি যোগ রয়েছে। এরা যে কত বড় দেশের শত্রু, এই কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না। আমি যখন বলেছিলাম আপনার চ্যানেলে, আমি আপনি ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি আমাকে সুযোগ দিয়েছিলেন। কোনো চ্যানেল, কোনো ইউটিউব কেউ সাহস পেত না, শুধু রিপাবলিক চ্যানেল এবং বাংলার বার্তা এবং sanmoy bandyopadhyay. আজকে আমাদের প্রতি কটা কথা কিন্তু ফলে যাচ্ছে। সবাই হেসেছিল, আজকে সবগুলো দেখতে পাচ্ছে একের পর এক সামনে আসছে। তবে এটাও ঠিক সন্ময়দা, এই কালীঘাটের আলী পিসি আলী ভাইপো এরা বাঁচবেন না। এদের বিরুদ্ধে এক একটা ষড়যন্ত্রের প্রমাণ তোলা হচ্ছে, এদেরও টাইম হয়ে এসেছে। সন্ময়দা।
আমি দীপাঞ্জন দা এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাকে অ্যাড করব এই এই সাবমিশনে, সেটা হচ্ছে দেখুন, আমি দুটো জিনিস আপনি বলেছিলেন মাছ, আপনি বলেছিলেন চিংড়ির মাছের এক্সপোর্টে কিভাবে টাকাও ম্যানেজ করতো, আপনি অবশ্যই বলেছেন মানব পাচার সংক্রান্ত রিলেটেড ইস্যুস গুলো বলেছিলেন, শেখ শাহজাহানের ইনভলভমেন্ট। আজকে আমি একটা কথা বলছি, আমি কোনো সোর্স নিয়ে আলোচনা করবো না, কেন যে লেভেলের আমি সোর্সের খবর পেয়েছি সেই লেভেলের সোর্সের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ বলে বলছি। এই শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের ফান্ডে কত কোটি, কত শো কোটি টাকা কন্ট্রিবিউট করেছিল, এটা সিবিআই তদন্ত দরকার। এক। দ্বিতীয় যেটা দরকার, আজকের দিনে দাঁড়িয়ে বলছি, ভাইপোর নিজের ব্যবসার সঙ্গে আলী পিসির ভাইপো, আলী পিসির ভাইপোর ব্যবসার সঙ্গে শেখ শাহজাহানের ব্যবসার কি ইনভলভমেন্ট,
এই দুটো কথা কিন্তু প্রশ্ন আজকে আমি তুলে দিলাম, কোনো কনক্লুশনে যাচ্ছি না। আগামী দিন হয়তো দেখা যাবে আমাদের কোনো এপিসোড করতে হবে, যেটা নিয়ে এইখানে আমরা সাবমিশনটা করব। আমি কিন্তু অনেক কিছু খবর পেয়েছি, আপনাকে বলছি, আমি যা খবর পেয়েছি এই সরকার পড়ে যেতে পারে। দীপাঞ্জন দা এত বড় কথা বলছি, আমি যে খবর পেয়েছি দীপাঞ্জন দা আবার বলছি, পশ্চিমবঙ্গের সরকার পড়ে যেতে পারে। কিন্তু যেহেতু আমাদের হাতে একদম নির্দিষ্ট ডকুমেন্ট কাগজপত্র নেই, আমি বলতে পারছি না। কিন্তু আমি প্রাইমা ফেসি এভিডেন্সে আমার খালি বারবার মনে হচ্ছে যে যা এভিডেন্স অন্তত প্রাইমা ফেসি এভিডেন্স পেয়েছি, আমার নিশ্চিত বিশ্বাস ইডি এর থেকে অনেক বেশি পেয়ে গেছে। ফলে আফগানিস্তান থেকে যখন দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে শেখ শাহজাহানের জেলিয়াখালীতে দুশো কোটি টাকার মাদক ঢোকে, তখন রাজ্য সরকার, রাজ্যের প্রভাবশালী ভাইপো এবং তার বাহিনীর ইনভলভমেন্ট না হলে কিছুতেই সম্ভব নয়। এটিএস গুজরাট খবর পেয়েছে, গুজরাট এটিএস kolkata য় এসছে, তারপর kolkata র গোয়েন্দাদের সঙ্গে নিয়ে গিয়ে রেডটা করেছে, গোপন অপারেশন। আপনি ভাবুন তো, দুশো কোটি টাকা ধরেছে, অত দু হাজার কোটি টাকার মাদক তো দিনের পর দিন গত বারো বছর ধরে এই শাহজাহান বাহিনী with the help of the top most influential character of this Bengal politics, তার মানে সে টাকাটা ঢুকেছে, মাদক ঢুকেছে, দুশো কোটি টাকা তো গুজরাট এটিএস ধরেছে। গুজরাট এটিএস খবর না দিলে ধরাই পড়তো না। কত হাজার কোটি টাকা এইভাবে মাদক চোরাচালানের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের প্রভাবশালীরা যুক্ত। আমি প্রশ্নটা রাখলাম, আপনার কনক্লুশন চাইছি।
দেখুন সন্ময়দা, এই ব্যাপারটা আমি আবার পরিষ্কার করে দিই, আমি কিছুতেই মানতে রাজি নই যেটা শেখ শাহজাহানের টাকা বা শেখ শাহজাহানের ব্যবসা।
ঠিক
শেখ শাহজাহান একটা নিছক ম্যানেজার, তার কোম্পানির সিইও হচ্ছে ওই আলিপিসি চেয়ারম্যান এবং আলিপিসির যে আলী ভাইপো সে হচ্ছে এর সিইও।
ঠিক,
এবং আপনি যে বলছেন যে কতশো কোটি টাকা যে এই নির্দিষ্ট রাজ নেই ওই নির্দিষ্ট রাজনৈতিক হাজার নেই নির্দিষ্ট রাজনৈতিক দলের ফান্ডে যেটা দিয়েছে বলছেন, আবার বলছি সেই টাকার সঙ্গে সন্ত্রাসবাদী যোগ রয়েছে বলে আমার পুরোপুরি বিশ্বাস।
হাজারে হাজারে, কত শোয়ে নয়, হাজারে, কয়েক হাজার কোটি টাকা হয়তো।
এই যে ড্রাগ র্যাকেট, এটা সারা পৃথিবী যারা আমরা ওয়ার্ল্ড ওয়াইড টেরোরিজমের চর্চা করি, আমরা জানি যে নার্কো টেরোরিজম যেটাকে বলা হয়, ড্রাগস, এটার সঙ্গে সন্ত্রাসবাদীদের সরাসরি যোগাযোগ রয়েছে। এবং আফগানিস্তান এবং ইরাকের আইসিস, এরা কিন্তু ড্রাগ চোরাচালানের জন্য বিখ্যাত, এবং ড্রাগসের যে ব্যবসা যেটা ঢুকেছে যে বলছেন, এদের সঙ্গে সরাসরি এদের যোগাযোগ রয়েছে, আর সেই যোগাযোগটাকে এরা ব্যবহার করছে। এমনি এমনি কিন্তু সন্ত্রাসবাদী সংগঠন টাকা দেয় না, এই টাকা যে দিচ্ছে ঢোকাচ্ছে সেটা কিন্তু একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র ভারতবর্ষের বিরুদ্ধে। ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের একটা অংশ কেটে নিয়ে যদি আবার আমি বলেছি কিছুদিন আগেও পাক অকুপাইড কাশ্মীরের মতো একটা এরকম ব্যবস্থা বানানো যায়, সেটা কিন্তু ভারতবর্ষের জন্য সার্বভৌমিকতার জন্য সাংঘাতিক বড় একটা বাংলার জন্য, ভারতবর্ষের জন্য বিপদ। মানুষকে জাগতে হবে এবং আমি নিশ্চিত কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় সরকার যথাযোগ্য ব্যবস্থা নেবে এই দেশ বিরোধী শক্তিগুলোর সঙ্গে। এরা শুধু দুর্বৃত্ত নয়, এরা সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগ দিয়ে ভারতবর্ষের মাটিকে বিপন্ন করে তুলছে। এদের সর্বোচ্চ শাস্তি চাই। সন্ময়দা,
আমার একটা প্রশ্ন আপনার কাছে, আমি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে পরিমাণ স্ক্যাম এই শেখ শাহজাহানের মাধ্যমে আলটিমেটলি বেরিয়ে আসছে, এক্সপ্লোশন হচ্ছে, দেখুন একশো সাঁইত্রিশ কোটি টাকা শুধু উদ্ধার করতে পেরেছে, হয়তো তেরোশো সত্তর কোটি টাকা আলটিমেটলি গায়েব হয়ে গেছে, বিদেশে পাচার হয়ে গেছে, কালো টাকা হয়ে বিদেশে চলে গেছে। কেউ কেউ বলছেন এক হাজার কোটি টাকার মালিক শেখ শাহজাহান। এই শেখ শাহজাহানকে প্রোটেকশন দেওয়ার ভাইপোই তো চেষ্টা করেছিলেন। আমি বারবার সেই কথায় ফিরে আসবো। প্রশ্নটা হচ্ছে, এত বড় জাতীয় নিরাপত্তা যেখানে বিপন্ন, এখানে কি ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির ঢোকার স্কোপ নেই?
আমার যতটুকু মনে হয়, যতটুকু আমি জানি, আমার বিশ্বাস, এনআইএ কিন্তু ইতিমধ্যে তাদের হোমওয়ার্ক শুরু করে দিয়েছে। দেখুন, এনআইএ ইনভলভ হতে গেলে কতগুলো প্রোটোকলের দরকার এবং সেই প্রোটোকলের জন্য একটু সময় দরকার। প্রাইমা ফেসি এভিডেন্সেস কিন্তু এনআইএ অলরেডি কাজ শুরু করেছে আমাদের বৈদেশিক এজেন্সির সঙ্গে একসঙ্গে মিলে। এবং আমি আবার বলছি, এই শেখ শাহজাহানকে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচিত মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বাজেট অধিবেশনে কিন্তু বলেছেন শেখ শাহজাহানকে হ্যারাস করা হচ্ছে। শেখ শাহজাহান কি একজন সাংসদ বলেছেন কি করেছে শেখ শাহজাহান, সার্টিফিকেট দিয়েছে। এদের কেন তদন্তের আওতায় আনা হবে না ইমিডিয়েটলি, সেটাই আমার একটা প্রশ্ন এবং আমাদের দাবি রইল কেন্দ্রীয় সরকারের কাছে এদের এদের তদন্তের আনার আওতায় ইমিডিয়েট আনা হোক, জিজ্ঞাসা করা হোক, দুধ কা দুধ পানি কা পানি বেরিয়ে যাবে যে কিসের জন্য, কোন ভেস্টেড ইন্টারেস্টের জন্য শেখ শাহজাহানের মতো একটা আন্তর্জাতিক মাফিয়া সন্ত্রাসবাদীকে এরা সার্টিফিকেট দিয়েছে এবং এখনো প্রোটেক্ট করার চেষ্টা করছে। সন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা পুরো মতামত দেওয়ার জন্য। আমাদের হয়তো এই বিষয় নিয়ে আবারও ফিরে আসতে হবে কিছুদিনের মধ্যে, কেননা যা ডেভেলপমেন্ট হচ্ছে কয়েক হাজার কোটি টাকা স্ক্যাম এক্সপ্লোশনের অপেক্ষায়। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।